আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে রঙিন পাখির সাম্রাজ্য দেখেন আমাদের কাছে, মানে আপনার দেখলে শান্তিতে মন ভরে যাবে, মানে এত অসাধারণ কালেকশন আপনাদের জন্য রয়েছে। এই ঈদে সবচাইতে সুন্দর পাখির কালেকশন আপনাদের জন্য। আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে নিতে, তাহলে ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে ভালো লাগলে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের পাখিগুলো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে cash in delivery, delivery charge 500 টাকা। তো বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আপনাদের কি পাখি রাখবে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই পাশে রয়েছে ব্লু টিয়া, যেটা ব্লু টিয়া বলে, এখানে সানকনুরের বেবি রয়েছে, রয়েছে ইয়েলো কালার টিয়া পাখির বেবি। আর এই বছরের সবচাইতে সেরা কালেকশন রয়েছে আমাদের কাছে সবুজ টিয়া পাখির বেবি, একেবারে নাদান বেবিগুলো, হ্যান্ড ফিডিং এর বেবিগুলো যদি নিতে চান সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখবেন। এখানে রয়েছে 3 থেকে 4 পিস বেবি রয়েছে, এগুলা ঈদ কালেকশন। যদি আপনার হোম ব্রিডের বেবিগুলো নিতে চান সেক্ষেত্রেও আমাদের কাছে রয়েছে, একটু ধৈর্য ধরে দেখবেন। তো বন্ধুরা চলেন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে যে হলুদ টিয়া বেবিগুলো রয়েছে, হলুদ কালার যে টিয়া পাখির বেবিগুলো রয়েছে, আপনাদের একটু দেখেন ধৈর্য ধরে। এখানে যদি হাত দেই তাহলে আপনার অবশ্যই হাতে দেখেন ভাইব্রেশন করবে, হাতের কাছে আসবে, পাখিগুলো ভয় পাবে না। কারণ এই বেবিগুলো ছোট থেকে কিন্তু হ্যান্ড ফিডিং করানো, একেবারে ছোট থেকে হ্যান্ড ফিডিং করানো। দেখেন একদম খাবারের জন্য পাগল হয়েছে, একদম হাত দিলে হাতে আসবে। আর যদি সানকুনের বেবিগুলো দেখেন তাহলে দেখবেন যে খাবারের জন্য কত পাগল। আমি কিন্তু এখন হ্যান্ড ফিডিং করাবো ওদেরকে, তার আগে আপনাদেরকে ভিডিওতে দেখায় নিলাম। এখানে প্রতিটা বেবি সুস্থ সবল এবং অ্যাক্টিভ। ওই বেবিগুলো কিন্তু খিদা লেগেছে, এগুলো কিন্তু চলে আসবে সিরিজ দেখলে। এই পাশে যেগুলো রয়েছে এগুলো কিন্তু ডাকতেছে খাবারের জন্য, আর এই পাশে কিন্তু হাতে আসার জন্য পাগল হয়ে গেছে একদম। যদি আপনার নিতে চান অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন আপনার প্রিয় মানুষের সঙ্গে। তো বন্ধুরা অসাধারণ পাখির কালেকশন গুলো দেখেন। আজকে চলুন তাহলে দামগুলো জানি। এখানে যে সানকুনের বেবিগুলো রয়েছে এগুলো পড়বে আপনার 13,000 টাকা পার পিস। যদি নিতে চান সেই ক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট দেবো ঈদ উপলক্ষে, শুধু খালি 12,500 টাকা রাখবো আপনাদের কাছ থেকে। আর এখানে যে টিয়া পাখিগুলো রয়েছে, বিগ সাইজ টিয়া পাখিগুলো রয়েছে, এগুলো হলো 15,000 টাকা পার পিস। প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, অ্যাক্টিভিটি খুবই সুন্দর, প্রত্যেকটা পাখি বড় হয়ে গেছে, হয়তো আর 15-20 দিন হ্যান্ড ফিডিং করাইতে হতে পারে। এগুলো পাখি পড়বে আপনার 15,000 টাকা পার পিস। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনার নিতে পারবেন। আর এখানে যে গ্রে কালার ব্লু কালারটা রয়েছে এটা পড়বে আপনার 20,000 টাকা, কারণ এটা অনেক বিগ সাইজ রয়েছে, একটা রয়েছে আর আপনারা একটা নিতে পারবেন। আর এখানে যে গ্রেটা রয়েছে, গ্রেটা পড়বে আপনার 12,000 টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রতিটা পাখি সুন্দর সুস্থ, আর অবশ্যই প্রত্যেকটা পাখিতে কিছু না কিছু ডিসকাউন্ট দেবো আপনাদের জন্য। তো বন্ধুরা চলেন আরো পাখিগুলো রয়েছে, যে পাখিগুলো খুবই ভালো লাগবে দেখার মতন। আর এখানে যে সবুজ টিয়া পাখির যে বেবিগুলো রয়েছে, এই পাখি বেবিগুলো পড়বে এই ঢাকার ভিতরে কেউ দিতে পারবে না এই সাইজের বেবিগুলো আপনাকে, কারণ এই বেবিগুলো আমার আরো 1 মাস আগে থেকে হ্যান্ড ফিডিং করে বড় করানো হয়েছে। এই বেবিগুলো নিতে পারবেন আপনার মাত্র 3500 টাকা পিস, মাত্র 3500 টাকা পিস নিতে পারবেন সবুজ টিয়ার বাচ্চাগুলো। যদি নেওয়ার ইচ্ছে থাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অসাধারণ পাখির কালেকশন গুলো। তো বন্ধুরা আমাদের কাছে আরো পাখি রয়েছে, ধৈর্য ধরে দেখেন ভিডিওটি অনেক ভালো লাগবে। আর এখানে কিন্তু আরো পাখি রয়েছে, আমাদের কাছে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে যেগুলো আপনার দেখলে ভালো লাগবে। এখানে যে লাভবার গুলো রয়েছে, ইউইন রয়েছে, গ্রিন অপালাইন রয়েছে, এই বেবিগুলো নিতে পারবেন মাত্র 6000 টাকা পেয়ার, খুবই সুন্দর। প্রতিটা বেবির কালার কিন্তু অলরেডি চলে আসতেছে। ইউইন ও গ্রিন অপালাইন গুলো 6000 টাকা পেয়ার নিতে পারবেন। আর ইউলো ফিশার যে রয়েছে, আপনার ইউলো ফিশার যে রয়েছে, ইউলো ফিশার গুলো নিতে পারবেন 3000 টাকা পার পিস। হ্যাঁ, খুবই ভালো পাখিগুলো, খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আর এখানে যে সানকুনুরের জোড়াটা রয়েছে, সানকুনুরটা রয়েছে, সানকুনুরটা প্রাইস পড়বে আপনার 45,000 টাকা, দেখার মতো একটা সানকুনুর। তবে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। বন্ধুরা চলেন তাহলে আজকে আমরা এই সিজনের সবচাইতে সুন্দর পাখিগুলো দেখি, ময়না পাখির বেবিগুলো দেখি। এই যে চলে আসলো এই সিজনের ময়না পাখির বেবি। ময়না পাখির বেবিগুলো অসাধারণ সুন্দর এবং ফুল ফ্রেশ ময়না পাখির বেবিগুলো, মানে দেখার মতন। দেখেন প্রত্যেকটা বেবি তো দেন হাত দেন, কারণ এই পাখিগুলো কিন্তু আপনারা ট্যাম করতে পারবেন, এই পাখিগুলো আপনার হাতে নিয়ে কথা বলাতে পারবেন, এই পাখিগুলো নিয়ে আপনি খেলতে পারবেন, গাড়ি বসে কথা বলবে। এই পাখিগুলো খুবই সুন্দর, একদম এই সিজনের ফার্স্ট ময়না পাখি বেবিগুলো যদি নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। এই সিজনের সেরা কালেকশন হলো ময়না পাখিগুলো। আমি একটু নিচে নামাই, নিচে নামাইলে দেখবেন যে কেমন লাগে। এই যে নিচে নামাবো, আমি একটু নিচে নামাই, এই বেবিগুলো দেখেন, দেখেন খুবই সুন্দর কিন্তু। দেখেন একটাকে একটা ধরে রাখছে, ছাড়তেছে না, একেবারে ছাড়তেছে না। দেখেন এই যে বেবিগুলো, নাদান বেবিগুলো খুবই সুন্দর, খাড়াইতে পারে না, এখানে তো দেই সে খারাপে। এই দেখেন এখানে তো দেই সে খারাপে সুন্দর। এখনো কিন্তু পাখিগুলো খাড়ানো শিখে নাই। হ্যাঁ, আর এই বেবিগুলো কিন্তু আপনার ট্যাম করার জন্য পারফেক্ট। হ্যাঁ, ট্যাম করার জন্য কিন্তু পারফেক্ট, খুবই ফাইন কিন্তু। এই যে ময়না পাখির বেবিগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু, অরিজিনাল চিটাগাং সোনালী ময়না পাখিগুলো অসাধারণ, অসাধারণ দেখার মতন কিন্তু। হ্যাঁ, তিনটে বেবি রয়েছে মাশাআল্লাহ। যদি নিতে চান মাত্র 6000 টাকা পার পিস করে, মাত্র তিনটে বেবি রয়েছে। এখনো ময়না পাখির সিজন আসে নাই, ময়না পাখির সিজন অনেক দিন আছে, ময়না পাখি এখনো আসে নাই। মাত্র তিনটে বেবি রয়েছে, 6000 টাকা পার পিস করে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর বেবিগুলো, খুবই ফাইন কিন্তু।
এই যে আমার বাবু আয়ান, এই যে হাত দাও, এই যে পাখিগুলা দেখেন, বেবি দেখলে কত সুন্দর, হাত দেয়, হাত দিলে কামড় দিবে না, হ্যাঁ কামড় দিবে না, কামড় দিবে না, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, আয়ান হাত দাও। এই যে আমার আয়ান পাখিগুলো খেলে, দেখেন কি সুন্দর হবে। আর এই পাখির বেবিগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখছেন প্রতিটা বেবি কিন্তু খুব সুন্দর হয়, দেখছেন আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর বেবি রয়েছে। এই যে আরেকটা বেবি, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ দেখেন প্রতিটা পাখি খাওয়ার জন্য পাগল হয়েছে। আমি হ্যান্ড ফিডিং বলে রাখছি, এখন কিন্তু আমি হ্যান্ড ফিডিং খাওয়া করাবো। হ্যাঁ দেখেন ফাইন। এবারে কিন্তু সবুজ টিয়ার বেবি রয়েছে 3-4 পিস, আপনারা নিতে চান নিতে পারবেন। আমাদের কাছে এখানে সবুজ টিয়ার বেবি দেখতেছেন, খুবই সুন্দর সবুজ টিয়া পাখির বেবি, 4 পিস হোম ব্রিডের বেবি, খুবই ফাইন দেখার মতন। দেখেন অ্যাক্টিভিটি, স্বাস্থ্য চেহারা খুব সুন্দর। পাখিগুলো যদি হাত দেন তো দেখবেন অ্যাক্টিভিটি কতটুকু। দেখেন মানে খাবারের জন্য পুরোটাই পাগল। প্রত্যেকটা পাখি কিন্তু টানে, প্রত্যেকটা পাখি কিন্তু সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। আর এই পাখিগুলা প্রাইস পড়বে ঈদ উপলক্ষে মাত্র 3000 টাকা পার পিস। যে কেউ প্রিয়জনকে দিতে পারবেন, এক পিস বাচ্চা গিফট করতে পারবেন। বাট এই পাখিগুলো আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা পার পিস। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সহ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে cash in delivery, delivery charge 400 টাকা, আর ক্যাশ ইন ডেলিভারি 400 টাকা আগে পাঠাবেন, বাকি টাকাগুলো হাতে পাওয়ার পরে দেবেন। এটা হলো ইন্ডিয়ান রিংনেক বেবী, খুবই সুন্দর। মেল ফিমেল কিন্তু কনফার্ম করে আপনারা নিতে পারবেন। যদি চান যে মেল ফিমেল নিতে, তাহলে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাখিগুলো অসাধারণ সুন্দর দেখতে, ভালো মানের কোয়ালিটিপূর্ণ পাখিগুলো খুবই সুন্দর। দেখেন একটাকে আরেকটা পাড়াতে ধরছে, মানে এত মানে মানে ওরা এত দুষ্ট আর এত কিউট। দেখেন খুবই ফাইন কিন্তু। দেখেন প্রতিটা পাখি সুস্থ সবল এবং ফুল ফ্রেশ, মাত্র 3000 টাকা পার পিস নিতে পারবেন। এই ঈদে দারুণ পাখির কোয়ালিটি, এই কোয়ালিটির পাখি কিন্তু আপনারা এখন অ্যাভেলেবেল পাবেন না। এগুলো পেতে হলে ঈদের আরও 8 থেকে 10 দিন পরে পাবেন। আর আমাদের কাছে রয়েছে, আমাদের কাছে নিতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর টঙ্গী, আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনার যোগাযোগ করে কিন্তু টিয়া পাখির বেবিগুলো নিতে পারবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।